বিয়ের 2 মাসের পরের ঘটনা। শাশুড়ি মা বাড়িতে ছিলেন না। বিয়ে বাড়ির উপলক্ষে এক আত্মীয়র বাড়িতে দুদিনের জন্য গেছিলেন। শাশুড়ি মা অবশ্য যেতে চাইছিলেন না। উনি বললেন, আমি চলে গেলে তুমি একা সামলাতে পারবে না, তার ওপর অন্তুর অফিস, সকাল সকাল উঠে নিজের হাতে রান্না বান্না করা কম খাটনির ব্যাপার নয়। শুনে বললাম, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, মাত্র দুটো দিনের ব্যাপার, একটা দিন তো মাত্র সকাল সকাল উঠে রান্না করে দেওয়া, তার উপর শনিবার রবিবার তো এমনিতেই ছুটি, তাছাড়া আপনি তো রবিবার চলেই আসবেন, আমি ঠিক ম্যানেজ করে নেব। আমি ম্যানেজ করে নেব বললেও শাশুড়ি মা আমার ওপর যেন ঠিক ভরসা করতে পারছেন না, কিন্তু কিন্তু ভাব কাজ করছিলেন। বললেন, শুধু কি সকালের রান্না, তার উপর অন্তু টিফিন তৈরি করা, বাড়িতে গোপাল আছে তার সেবা, তুমি সত্যি পারবে? আপনি একটু বেশি ভাবছেন, দেখুন না আমি পারি কি না। শেষমেশ শাশুড়ি মাকে রাজি করিয়ে জোর করে পাঠিয়ে দিলাম আত্মীয়ের বিয়েতে। সত্যি কথা বলতে আমি মন থেকে ভীষণভাবে চেয়েছিলাম শাশুড়ি মা অন্তত দু একদিনের জন্য কোথা থেকে ঘুরে আসুক। বিয়ের পর থেকে 2 মাস কেটে গেছে, সব সময় যেন শাশুড়ির আধিপত্য চলেই যাচ্ছে। তার মানে এই নয় উনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, আমাকে শাসনে রেখেছে। নিয়ম করে সকালে ব্রেকফাস্ট করে দেওয়া, দুপুরে খাওয়ার টাইমে গুছিয়ে খেতে দেওয়া, বলতে গেলে সব কিছুই যেন সময় মতো, একটা ডেলি রুটিন। শাশুড়ি মা যেহেতু একটু রাশভারী টাইপের মানুষ, উনি চাইলেও আমি কিছুই ওনার সাথে ফ্রি হতে পারছিলাম না। সে যাই হোক, শাশুড়ি মা চলে যেতেই আমি পেয়ে গেলাম এক আকাশ স্বাধীনতা। তখন পুরো রাজ্য জুড়ে আমার একার রাজত্ব। দুটো দিন একদম নিজের মতো করে থাকা, নিজের মতো করে রান্না করা, নিজের মতো করে খাওয়া দাওয়া, ভাবলেই মনটা খুশিতে ভরে উঠল, এক অবাধ স্বাধীনতা যেন। আচ্ছা, চাইলেই কি সব কিছু নিজের মতো করে সব হয়? দেখবে তুমি এক পরিকল্পনা করবে, তার উপর পরিকল্পনার ওপর আর একজন অলক্ষ্যে বসে থাকা ততক্ষণে আর একটা পরিকল্পনা করেই ফেলেছে। শাশুড়ি মা চলে যেতেই সেই খুশিতে বরকে ফোন করলাম। বর তখন অফিসে। বরকে বললাম, আজ রাতে লুচি আর চিকেন কষা বানাবো, তুমি ফেরার পথে চিকেনটা শুধু নিয়ে এসো। ও শুনে বলল, কি দরকার, আজ রাতে বরং জমাটো থেকে অর্ডারটা করেই দিই, কেন কষ্ট করে বানাবে?
একটু সেন্টু মার্কা কথা দিয়ে বরকে ঘায়েল করলাম, আমার হাতে রান্নার উপর ভরসা করতে পারছো না বোধ হয়। ও আর কথা না বাড়িয়ে বলল, তা কেন, তোমার খাটনি হবে বলে তাই বললাম। শোনো, চিকেন কষা আর লুচি আজ খাবো। রাতে লুচি আর চিকেন কষা বানালাম। আমার হাতে রান্না খেয়ে বরের প্রশংসায় পঞ্চমুখ হলেও পরের দিন আর আমার হাতে রান্না খাওয়ার সৌভাগ্য ওর আর হলো না। ওই যে বললাম, প্ল্যানের ওপরে আর একটা প্ল্যান ভগবান করেই রাখেন। দুদিন পর শাশুড়ি মা বিয়ে বাড়ি থেকে ফিরলেন। বিয়ে বাড়ি থেকে ফিরে শাশুড়ি মা দেখলেন আমার হাজব্যান্ড রান্নাঘরে রান্না করছে। আমি তখন বিছানায় শুয়ে আছি। ছেলেকে রান্না করতে দেখে একটু জোর গলাতেই শাশুড়ি মা বললেন, এ কি, তুই রান্না করছিস, bauma কোথায়? আমি তখন বিছানা ছেড়ে ধড়ফড়িয়ে উঠে এসছি। বর তখন রান্না করতে করতেই বলল, আসলে মা, ওর শরীরটা খুব খারাপ, গায়ে সামান্য জ্বর, ও রান্না করতে চেয়েছিল, আমি বলেছি শুয়ে থাকতে। বরের কথা শুনে শাশুড়ি মা হাঁ করে তাকিয়ে আছেন বরের দিকে। সেই মুহূর্তে আমার কি বলা উচিত সেটাই ভাবছি। রীতিমতো ভয় পেয়ে গিয়ে নরম সুরে বলি, না না, জ্বর টর কিছুই নেই, এই তো একটু আগেই ওষুধ খেয়ে নিয়েছি, এখন ঠিক আছি, সরো সরো আমি করছি। আমার এমন কথায় বর বলে উঠল, তুমি আবার উঠে এলে কেন, একটু রেস্ট নাও, আমি সামলে নিচ্ছি, তাছাড়া মা তো এসেই গেছে। আমি তখন শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। শাশুড়ি মা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বললেন, মুখের দিকে ওভাবে তাকাচ্ছ কেন, আমাকে কি ভাবো বলো তো তুমি? আমি তোমার মা হতে পারবো না তা বলে শাশুড়ি হিসেবে এতটাই কি খারাপ? শোনো bauma, অন্তু যা বলেছে ঠিকই বলেছে, তোমার এই জ্বর অবস্থায় উঠে আসা তো ভুল। ও যেদিন শরীর খারাপ থাকে ও কি অফিস যায়? ও তো ছুটি নিয়ে বাড়িতে রেস্ট করে। সব দিন শরীর তো সমান যায় না, শরীর খারাপ হতেই পারে। আমার ভালো লাগছে এটা দেখে ও আজ নিজের হাতে রান্না করতে এসেছে, এটাই তো হওয়া উচিত। বিয়ে হয়েছে মানেই যে একে অপরের দায়িত্ব নেওয়া, সঙ্গী এমনটাই হওয়া উচিত। যে সুখের সঙ্গী সে যেন অসুখেরও সঙ্গী। যাও তুমি রেস্ট নাও, আজ অন্তুই রান্না করবে, তাছাড়া মাঝে মধ্যে বাড়ির মেয়েদেরও ছুটি দিতে হয় বই কি। চলো ঘরে চলো, এখানে দাঁড়িয়ে থেকে শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না।
আমি ভাবতে পারিনি শাশুড়ি মা এভাবে বলবেন। বাইরে কঠিন মোড়কের আড়ালে এমন একটা স্নেহময়ী রূপ দেখে আমি সত্যি সেদিন মুগ্ধ হয়ে গেছিলাম। আমি আমার ঘরে আসি, সঙ্গে শাশুড়ি মাও আসেন। আমি বিছানায় শুয়ে পড়তেই শাশুড়ি মা আমার মাথার কাছে বসলেন, খুব নরম সুরে বললেন, সম্পর্ক ঠিক থাকে সহযোগিতায় আর বোঝাপড়ার ওপর। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে যে কোনো মানুষকে যে কেউ কাছের করে তুলতে পারে। আজ বাড়ি ফিরে এটা দেখে ভালো লাগছে যে ছেলেকে আমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পেরেছি। অসুখের সময় যে তোমার সঙ্গ দেবে সেই তোমার আসলে প্রকৃত জীবন সঙ্গী। তারপর থেকে সব ভয় ভীতি কাটিয়ে একটা অচেনা বাড়ি যেন কখন নিজের বাড়ি হয়ে গেছে বুঝতেই পারিনি। সত্যি তো, একজন ভালো জীবন সঙ্গীর সাথে শাশুড়ি মাকেও বন্ধু হিসেবে যে মেয়ে সঙ্গী পায়, তার কাছে শ্বশুর বাড়িটাই স্বর্গ হয়ে যায়।